champions trophy র আগে নিজেদের শক্তিমত্তা ভালোভাবে জানা দিল নিউজিল্যান্ড। পূর্ণশক্তির পাকিস্তানকে তাদের মাঠে ফাইনালে হারিয়ে ত্রিদেশীয় সিরিজে ফাইনাল জিতল কিউইরা। টুর্নামেন্টে কোনো ম্যাচ না হারায় অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে champions trophy র দুর্দান্ত প্রস্তুতি সেরে নিল স্যান্টনারের দল। শুক্রবার করাচিতে পাকিস্তান, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার ত্রিদেশীয় ফাইনালের ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হয় পাকিস্তান। গ্রুপ পর্বের মতো ফাইনালের লড়াইয়েও পাকিস্তানকে কোনো পাত্তা দেয়নি ড্যারিল মিচেলের দল। শিরোপার লড়াই স্বাগতিকদের পাঁচ উইকেটে হারিয়েছে কিউইরা। ফাইনালে বড় সংগ্রহের উদ্দেশ্যে নেমে স্বাগতিকরা শুরুতেই হোঁচট খায়। ইনফর্ম ব্যাটার ফখর জামান দশ রানে আউট হয়ে যান দলীয় ষোলো রানে। সৌদ শাকিল ফেরেন মাত্র আট রান করে। সঙ্গীকে হারিয়ে খেয়ে হারিয়ে বসেন ক্রিজে থিতু হতে আসা বাবর আজম। ওয়ানডেতে যৌথভাবে দ্রুততম ছ হাজার রানের মাইলফলক গড়ার পথে তিনি চৌত্রিশ বলে উনত্রিশ রানের ইনিংস খেলেছেন। পাকিস্তান তৃতীয় উইকেট হারায় চুয়ান্ন রানে। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট জানতে Khelajog টিভির সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।